তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে নতুন ফার্স্ট সেমিস্টারে পড়ছো এবং তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান মাইনর এবং এসএসসি পেপারটা রয়েছে, আজকে তোমাদের মাইনর এবং এসএসসির কী প্রশ্ন গত বছর এসেছিলো সেটা তোমাদের জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথম দেখো, শিক্ষাবিজ্ঞান মাইনরে তোমাদের যেটা কোর্স কোড রয়েছে সেটা হচ্ছে E D U M I T zero one, আর তোমাদের টপিকটা হচ্ছে এডুকেশনাল সোসিওলজি। তো তোমাদের মোট চল্লিশ নম্বরের পরীক্ষা, সময় থাকে দু ঘন্টা। দু নম্বরের পাঁচটা প্রশ্ন তোমাদের করতে হয়, আর মোট মান হচ্ছে দশ। এবং তোমাদের পাঁচ নম্বরে চারটে প্রশ্ন দেওয়া থাকে, যার মধ্যে দুটো প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হয়। আর দশ নম্বরেরও তোমাদের চারটে প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে দুটো প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হয়। তো তোমরা যদি মনে করো এই শিক্ষাবিজ্ঞান মাইনর বিষয়ে পেড নোটস সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সেই পেইড নোটস কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তা ওর মধ্যে তোমরা দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। আর তোমাদের যাদের শিক্ষাবিজ্ঞান মেজর পেপার রয়েছে, তোমাদের প্রত্যেকেরই কিন্তু এসএসসি পেপার রয়েছে, তোমরা কিন্তু শিক্ষাবিজ্ঞান মেজর এবং এসএসসি দুটোরই কিন্তু পেইড নোটস পেয়ে যাবে। এবং সেগুলি যদি তোমরা সংগ্রহ করতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা মেজর এবং এসএসসি দুটোই কিন্তু পেয়ে যাবে। তো এসএসসির তোমাদের দুটো পেপার থাকে। প্রথম পেপারটা হচ্ছে তোমাদের স্ট্যাটিস্টিক্যাল অ্যানালাইটিক অ্যানালাইসিস। তো পঁয়ত্রিশ নম্বরে তোমাদের পরীক্ষা, দেড় ঘন্টা সময় থাকে। এক নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর করতে হয় এবং তোমাদের পাঁচ নম্বরে দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, আর তোমাদের দশ নম্বরে চারটে প্রশ্নের মধ্যে দুটো প্রশ্নের উত্তর করতে হয়। তো প্রথম যে টপিকটা রয়েছে সেটা কিন্তু তোমাদের অঙ্ক থাকবে, আর দ্বিতীয় যে টপিকটা রয়েছে অপশান বি, তার মধ্যে কিন্তু শুধু প্রশ্ন থাকবে। তাই তোমরা যেটা মনে করছো তোমাদের পক্ষে সুবিধাজনক সেটা তোমরা কিন্তু বেছে নেবে। অপশান বিতে তোমাদের রয়েছে অ্যাচিভমেন্ট টেস্ট। তোমরা এই অ্যাচিভমেন্ট টেস্টেরও কিন্তু পেইড নোটস পেয়ে যাবে, যার জন্য তোমাদের একশো টাকা পেমেন্ট করতে হবে। একশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তোমাদের স্ক্রিনশটটা পাঠাও, তোমাদের সেই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। আর major, minor, S S C, M D C, V S C সমস্ত বিষয়েরই কিন্তু নোটস তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে।